সায়ন কোথায় জানালেন বিনো। নেক্সট জেন কাপের প্রথম ম্যাচ খেলেছে ইস্টবেঙ্গল। বৃহস্পতিবার ইংল্যান্ডের ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে 1-0 গোলে পরাজিত হয়েছে লাল হলুদ ব্রিগেড। ম্যাচের পর পেনাল্টি শুট আউটেও সুবিধা করতে পারেনি ইস্টবেঙ্গল। প্যালেসের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের প্রথম একাদশ দেখার পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন, সায়ন ব্যানার্জী কোথায়? ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে পরাজয়ের পর এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল রিজার্ভ দলের কোচ বিনো জর্জকে। বিনো জানিয়েছেন, এদিনের ম্যাচে কেন ছিলেন না ইস্টবেঙ্গলের অন্যতম সেরা যুব প্রতিভা। শুধু সায়ন নন, আরও দুজন ফুটবলারকে মাঠে নামাতে পারেনি বিনো জর্জ। নেক্সট জেন কাপ খেলার জন্য ইংল্যান্ডে গিয়েছেন ইস্টবেঙ্গল। পরপর রয়েছে ম্যাচ। রিজার্ভ দলের ফুটবলারদের নিয়ে ইংল্যান্ডে গিয়েছেন বিনো। সায়ন ব্যানার্জিও গিয়েছেন দলের সঙ্গে। ইস্টবেঙ্গল ঘরোয়া লিগ দিয়ে মরশুমের শুরুটা ভালো করলেও চোট আঘাত সমস্যায় জর্জরিত। ফার্স্ট টিমের পাশাপাশি রিজার্ভ দলের একাধিক ফুটবলার রয়েছেন চোটের কবলে। ম্যাচের পর বিনো জর্জ জানিয়েছেন, সায়ন এখনও চোট সারিয়ে মাঠে নামার চেষ্টা করছেন। শুধু সায়ন নন, গুরনাস জোসেফও প্যালেসের বিরুদ্ধে মাঠে নামার জন্য প্রস্তুত ছিলেন না। দলে একাধিক চোট আঘাত সমস্যা থাকায় চোটের হাতেও অপশন কমেছে। তবে ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে পরাজয়ের কারণ হিসেবে চোট আঘাতের অজুহাত বিনো জর্জ দেননি। তিনি স্পষ্টই জানিয়েছেন, মাঠে পরিকল্পনা কাজে আসেনি। তার কাছেও এটা নতুন অভিজ্ঞতা। আগামী ম্যাচে আরও ভালো ফলাফল করার চেষ্টা করবে দল। Kolkata24x7.in।